আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে বা দূরে, দেশ অথবা প্রবাসে যারা এই মুহূর্তে এই ভিডিওটি প্লে করেছেন, আপনাদের সবাইকে জানাই শেরপুর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের টার্কি মুরগির যে ডিম ফোটানোর যে হ্যাচারি আছে সেই হ্যাচারিতে। তো আমার পিছনে যে দেখছেন ট্রেগুলো, ট্রের মধ্যে অনেক ডিম রয়েছে। তো আজকে আমাদের বাচ্চা বের হবে টার্কি মুরগির। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব কত কত পিস টার্কির বাচ্চা বের হয়েছে এবং কতদিন বয়সে এই বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হলো এবং এই এক একটি বাচ্চার দাম কত, এ টু জেড আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবং আমাদের এই হ্যাচারিতে কি কি ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি এবং কতদিন বয়সে কোন ডিম ফুটে থাকে, এ টু জেড আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই দর্শক বন্ধুরা বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এটা হচ্ছে আমাদের হ্যাচার আর এটা আমাদের ছেটার। তো আমাদের টার্কির ডিম এই মেশিনে থাকে হচ্ছে আপনার পঁচিশ দিন। পঁচিশ দিন বয়সে এই মেশিন থেকে এই মেশিনে পার করানো হয়। এই মেশিনে যে লাস্ট ফিনিশিং কাজ চলে, এই এই মেশিন থেকে বাচ্চাগুলো বের হয়। তো দেখেন ট্রের মধ্যে বাচ্চা অনেক রয়েছে এবং ডিম রয়েছে। দেখেন, এই তো দেখেন আমাদের টার্কির বাচ্চা বের হয়েছে অনেক। যারা একদিন বয়সী পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস টার্কির বাচ্চা নিতে চান, তারা তাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে যেমন পাবেন একদিন বয়সী মিশরি ফাউমি, Sonali, Sonali classic, Sonali hybrid, super hybrid, এছাড়াও টার্কি, তিথির, কাদাকনাথ, ব্রাহ্মা, সিল্কি, পলিশ ক্যাপ। তো দর্শক বন্ধুরা, এতে দেখেন আমাদের আজকে টার্কির বাচ্চা বের হয়েছে প্রায় আঠারোশো পিসের মতো। এক একটি ট্রেতে দুইশো পিস করে বাচ্চা আছে। এই দেখেন, এতে এগুলো খোসা চেঞ্জ করা হচ্ছে। আমরা আজকে এই বাচ্চাগুলো ডেলিভারি দেবো এইগুলো ক্রেটে করে। এই যে দেখেন বাচ্চা আরো বের করা হচ্ছে। আজকে আমাদের হ্যাচিং হচ্ছে টার্কি এবং তিথির এবং দেশি মুরগির বাচ্চা। এছাড়াও আপনারা যদি যারা অল্প পরিসরে ডিমের খামার করে ডিম ফুটাতে চান, তারা সরাসরি আমাদের এই হ্যাচারিতে এসে ডিম ফুটিয়ে নিয়ে যেতে পারবেন। টাকার মাধ্যমে আমরা ডিম ফুটিয়ে থাকি। আমরা টার্কি মুরগির ডিম পাঁচ টাকা পিস ফুটিয়ে থাকি এবং দেশি মুরগির ডিম চার টাকা পিসে ফুটিয়ে দিয়ে থাকি। তো দেখেন আমাদের মেশিনের কাজ চলছে, ডিম বের করা, ডিম বাছাই করা। দেখেন বিভিন্ন জন বিভিন্ন দেশ থেকে, দেশ এবং বাইরে থেকে ডিম পাঠিয়ে থাকে আমাদের কাছে। সেই ডিমগুলো বাচ্চা আমরা ফুটিয়ে দিয়ে থাকি। সেই ফুটিয়ে দিয়ে আমরা নিজ জেলায় থেকে বাস টার্মিনাল থেকে বাসের মাধ্যমে দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন, এই দেখেন, আমরা নিজেরাই গ্রেডিং করি বাচ্চাগুলো, গ্রেডিং করে সুন্দর মতো নিজ দক্ষতার সাথে বাচ্চাগুলো আপনাদেরকে সরবরাহ করে দিয়ে থাকি সারা দেশে। যেমন আমাদের কাছ থেকে যে যে প্রান্তে বাচ্চাগুলো নিতে পারবেন আপনারা, যেমন বগুড়া পৌর বাস টার্মিনাল হইতে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ভৈরব, নরসিংদী এবং দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এছাড়াও ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই বাচ্চাগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এই দেখেন, আমাদের অ্যাভেলেবল বাচ্চা বের হয় প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে। আপনারা চাইলে আমাদের সরাসরি খামারে এসে দেখে, হ্যাচারিতে এসে দেখে শুনে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর শেরুয়া বটতলা বাজার। দেখেন এখানে টার্কির বাচ্চা। এছাড়াও আপনারা যারা ব্রুডিং কমপ্লিট করানো এক মাস বয়সী টার্কি, তিথির, কাদাকনাথ, ব্রাহ্মা সিল্কি, পলিশ কেপের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের যোগাযোগের number zero one seven double one অষ্টানব্বই তেতাল্লিশ উনপঞ্চাশ। এখন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমাদের একদিন বয়সী পার পিস বাচ্চার রেট কত। এখন বর্তমানে পার পিস টার্কি মুরগির বাচ্চার রেট নির্ধারণ করা হয়েছে একশত পঞ্চাশ টাকা পিস। এক মাস বয়সী বাচ্চার রেট নির্ধারণ করা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা পিস। যারা অল্প পরিসরে নেবেন তাদের জন্য এই রেট, যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য সীমিত রেটে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা দশ দিন বয়সী বাচ্চা নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দশ দিন বয়সী বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট করে দিয়ে থাকি দুইশত পঞ্চাশ টাকা পিস। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করব না। আমার ভিডিওর মধ্যে যদি কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।